কেটে যে দিয়েছে ওইটাকে আপনার জোড়া প্লাস্টিক সার্জারি করে জোড়া।
আমি জীবনে বাবা হইতে পারবো।
তো মানবতার ক্ষেত্রে আমি ওনাকে ঢাকা মেডিকেলে যা দেখে আসলাম, তার অবস্থা অতটা ভালো না।
ভাইরে ভাই, এবার জুনিয়র সাকিবকে দেখার জন্য হসপিটালে গেছে ভুয়া ডাক্তার খ্যাত মুনিয়া। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে তারই স্ত্রী শিখা। হ্যাঁ দর্শক, এই কাহিনীটার পরে শিখাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সাকিবকে নিয়ে হসপিটালের মধ্যে ভর্তি করা হয়েছে। হসপিটালে ভর্তি করার পর আসলে কি হয়েছে তার সাথে সেই বিষয়টা কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই। এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করার জন্য আমাদের এই যে ভুয়া ডাক্তার মুনিয়া আছে, তিনি কিন্তু সরাসরি জুনিয়র সাকিবকে গিয়ে বলতেছে যে আপনার ওইটার কি খবর। দর্শক, আপনারা হয়তো সকলেই এই ভুয়া ডাক্তার মুনিয়াকে চেনেন। এবার এই ভুয়া ডাক্তার মুনিয়া হসপিটালের মধ্যে গেছে জুনিয়র সাকিবের টুনটুনির খোঁজ খবর নেওয়ার। হ্যাঁ দর্শক, আসলে কি বলবো, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি একটা ডক্টর কিভাবে একজন পেশেন্টকে, তাও আবার এইরকম একটা পেশেন্টকে এই সমস্ত প্রশ্ন করে। আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আসলে আমি কি বলবো ভাই, বলার কিছুই নাই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আর ভিডিওটি আপনাদের বেশি করে শেয়ার করে দেন যে মানুষ কতটা খারাপ হতে পারে। মানে একটা রুগীকে দেখতে গেছে, রুগীর মানে জিজ্ঞেস করবে যে কেমন আছে ভাই, কিন্তু না, সেটা জিজ্ঞেস না করে কি জিজ্ঞেস করতেছে আপনারা আসলে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি দেখার পর এই ভুয়া ডাক্তার মুনিয়াকে নিয়ে আপনাদের মন্তব্যটি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, সর্বপ্রথম আমরা এই ভিডিওটি দেখে নিই।
এখন কি ওই যে আপনার অঙ্গটা কি হচ্ছে আপনার কেটে যে দিয়েছে ওইটাকে আপনার জোড়া প্লাস্টিক সার্জারি করে জোড়া দিচ্ছে?
ভাই আপু ওইভাবে ওনাকে এগুলো প্রশ্ন করেন না, এগুলো ডক্টর বুঝেন তো, এটা একদম অন্যভাবে সুন্দর করে কথা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি,
আসলে আমি দেখিনি, মানে আমি তো অজ্ঞান ছিলাম,
মানে ওনাকে যাতে সহযোগিতা করে বা এইভাবে যে শরীর কেমন এগুলো করে।
ওইখানে অ- অবশ করে নিছে না।
বুঝতে পেরেছি।
হয়তো একটা রোগীর কাছে যদি আপনি ডিরেক্ট এটা প্রশ্ন করেন খারাপ লাগবে, এটা তো আপনিও
লাস্টে যখন ট্রলিতে
হ্যাঁ
বোঝেন।
ট্রলিতে যখন উঠেছে তখন আর কি বুঝতে পারলাম যে আমার ওইখান থেকে বের করছে আর কি, কোথায় ঢুকেছে আর বলতে হয় না, আর ওইখান থেকে বের হয়নি এখন পর্যন্ত। মানে বাইরের আউটডোরটা কেমন আমি বুঝতে পারতেছি না এখানে, এখান থেকে।
আপনার ওনাকে দেখার মানে কিভাবে মনে হলো ওনাকে দেখতে আসবেন?
না, আমি এফবিতে ঢুকি, টিকটকে ঢুকি, ইউটিউবে ঢুকি, ভাইয়ার ভিডিও চলে আসে সামনে। তো মনে হলো যে যেহেতু আমিও ঢাকা মেডিকেলে ছিলাম, তো হয়তো আমি এখন বর্তমানে নাই, তো ভাবলাম যে ভাইও একজন রোগী, ভাইয়াকেও দেখে আসি, সেই কারণে। না তো আপনি কি হন ভাইয়ার?
আম্মু গেছে একটু বাইরে, আপুর বাসায় যেতে বলছে।
জি ভাইয়া,
বলছে আম্মু বাইরে গেছে তো শাওয়ার নিবে, নাই দেওয়ার বলেছে। তো উঠায় দাও তো।
কিছু করে দেবে?
Thank you.
আচ্ছা আপু, আমরা একটু আগে দেখলাম যে আপনি জুনিয়র সাকিব নামের যে ছেলেটা রয়েছে হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ। তো আসলে তাকে কেন দেখতে গেলেন, কি উদ্দেশ্যে বা কি মনে করে,
আমি গত দীর্ঘ দুই তিন দিন যাবত হচ্ছে এফবিতে ঢুকি, টিকটকে ঢুকি, ওনাকে ওনার ভিডিও প্রায় সামনাসামনি চলে আসে, তো দেখে খারাপ লাগছিল। তো মানবতার ক্ষেত্রে আমি ওনাকে ঢাকা মেডিকেলে যা দেখে আসলাম।
কি দেখলেন, তার অবস্থা এখন কেমন,
তার অবস্থা অতটা ভালো না।
তার পরিবারের সাথে কথা হয়েছে বা সাকিবের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, সাকিব ভাইয়ের সাথে কথা বলছি, আর ওনার বড় বোন ছিল, ওনার বড় বোনের সাথে কথা বলছি। তবে ওনার অবস্থা ওইরকম ভালো দেখতে পাচ্ছি না, তবে উপরে আল্লাহ আছে, আল্লাহ দেখবে। শিখা আপু যেটা করেছে এটা মোটেও ঠিক করে নাই। তার সে হচ্ছে, হ্যাঁ আপনার ভালো লাগছে না, আপনি ছেড়ে চলে যাবেন, আপনি অন্যজনের লাইফটা কেন নষ্ট করলেন? আর তার জন্য তো শিখা আপু যেটা করেছে সেটা একদমই ঠিক করে নাই। তার জন্য এখন প্রতিটা মেয়ে এখন কলঙ্কিত হয়ে গিয়েছে একমাত্র তার জন্য। কিন্তু আমি চাচ্ছি যে এরকম ঘটনা আর কখনো কোনো মেয়ে যাতে না করে। আহ ভাই তোমার ভালো লাগছে না, আমি চলে যাব, তোমাকে ডিভোর্স দিয়ে বা সেপারেশনের মধ্যে একটা আমি একটা ডিসিশন নিয়ে আমি চলে যাব, কিন্তু আমি তোমার লাইফটা কেন শেষ করব, এটা তো আমি কখনো করব না। তো চাচ্ছি যাতে সবাই, সব মেয়েরাই সচেতন হয়, ভালো থাকে, সুস্থ থাকে, নিজেও বাঁচো, অন্যকেও বাঁচতে দাও।
সো দর্শক, আপনারা এখানে শুনতে পারলেন এই যে ভুয়া ডাক্তার মুনিয়া ছিল, সে সর্বপ্রথম গিয়ে এই জুনিয়র সাকিবকে জিজ্ঞেস করতেছে আপনার ওইটার খবর কি। মানে আপনারা বুঝতে পারেন যে এইরকম একটা মানুষ, মানে একটা সে এমন একটা অবস্থা দিয়ে যাচ্ছে, তার একটা অবস্থাই খারাপ, তাকে গিয়ে সে জিজ্ঞেস করবে যে কেমন আছে নাই, কিভাবে যাচ্ছে না যাচ্ছে, এই সমস্ত জিজ্ঞেস করার কোনো দরকার নাই। ডিরেক্ট গিয়ে সে মেইন পয়েন্টে গেছে, মানে সে এমন ভাবে গেছে যে সে ওইটা জয়েন্ট লাগাই দিবে, এমন একটা বিশেষজ্ঞ আর কি গেছে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টি কমেন্ট বক্সে জানাবেন। আর দর্শক, এই শিখা এবং জুনিয়র সাকিবের ব্যাপারটা নিয়ে বর্তমান সময়ে কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছে। এমন একটা কাজ করেছে শিখা, এই কাজটা কিন্তু আসলেই ঠিক হয়নি। হ্যাঁ দর্শক, এই মুনিয়া ভুয়া হলেও সর্বশেষে যে কথাগুলো বলেছে কথাগুলো কিন্তু সত্যি। আসলে একটা মেয়ে একটা ছেলেকে ভালো নাই বাসতে পারে বা ভালো না লাগতে পারে, তার জন্য একটা ছেলে যে একটা মেয়ের জীবন নষ্ট করে দিবে বা একটা মেয়ে যে একটা ছেলের জীবন নষ্ট করে দিবে, এটা কিন্তু কখনোই কাম্য না। সো দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন।
ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।